কিরে মামা, মাল খাল কি খাওয়াবি না? কতদিন হয়ে গেল মাল খাল খাওয়াস না, বেটা। প্রতিদিন আমি খাওয়াই।
কি রে মামা, আমি টাকা পামু কই?
টাকা নাই মানে তোর বাইরের কাছে চা।
আরে মামা, ভাইয়ের কাছে চামো মানে কালকে তিনশো টাকা নিছি, আজকে আমার আবার টাকা দিব?
তাহলে কি আজকে আর মাল খাল খাইতে পারবো না মামা? কষ্ট মষ্ট করে ম্যানেজ কর।
আরে মামা, আমিও তো মাল মন খাই না অনেকদিন হইছে, মাথা মাথা পরে হটায় গেছে। আচ্ছা ঠিক আছে, আমি দেখি ম্যানেজ করতে পারি কিনা, তোরা থাক তাহলে।
আচ্ছা।
আচ্ছা থাক।
সেটা এত জঙ্গল হয়ে গেছে গাছটা দেখে লই।
মাথা মুথা নষ্ট, তেমন ভাই আমার একটা টাকাও দিতে পারে না। আমি কই পামু টাকা? নেশা তো আমার করতেই হইব।
কি হলো, এমন করতেছি কে? কি রে, তোর কি হয়েছে? তুই এগুলো ভাঙতেছিস কে?
এগুলা কি হইছে না হইছে ওটা জানার দরকার নাই। একশো টাকা লাগবে, একশো টাকা দাও।
তোরা কালকেও তো তিনশো টাকা দিলাম, তুই জানোস আমার কাছে কোনো কাজ কাম নাই, টাকা পয়সা নাই। তোরা আমি প্রতিদিন এত টাকা কই থেকে দিই?
এত কথা বলছি না আমি, আমার টাকা লাগবে একশো টাকা দিয়ে দিতে পারবা কিনা কও।
আমি আর এত টাকা কই পাম? আমার কোনো কাজ কাম নাই।
টাকা কই পাবে মানে? টাকা লাগবে একশো টাকা দাও।
আরে ভাই, টাকা পাবো কই থেকে? আমি কোনো কাজ কাম করি? আমার কাছে কোনো টাকা পয়সা নাই। আর তুই টাকা দিয়ে কি করবি? তুই টাকা দিয়ে নেশা করস। তোর নামে অনেক বিচার বিচার পাইছি। তোর আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তোর কোনো টাকা পয়সা দিতে পারবো না।
এই টাকা নাই মানে? আধা ঘন্টা পর আইতাছি, টাকা রেডি রাখবি। আধা ঘন্টা পর আই যদি টাকা না পাই, তুই যে বড় ভাই ওটা ভুলে যাও।
ছোট ভাইটা যে কি হইলো, এই দিন দেখার জন্য আমি ওরা মানুষ করছি। নেশা করতে করতে আমার কলারই দূরে বইল। আহারে।
মামা অনেক রাগারাগি করছি বেড়া, বাসায় বাসায় বেড়া ভাঙচুরও করছি, তাও বেড়া একশো টাকা পাইনি।
কি বালের রাগারাগি করছিস বেটা? মাল খাওয়ার লেগে দুপুর তিনটা পর্যন্ত বইয়া রইছি তোর লেগে, মাল খাওয়াইতে পারস না। আজকে মামা তুই খাওয়া, কালকে আমি খাওয়া। আমাদের মামা তোর ভালো একটা বুদ্ধি দেই, তুই বাড়ি যেয়ে আবার রাগারাগি কর তোর ভাইয়ের লগে। বিশ্বাস আছে তোর ভাই টাকা দিবি, যা।
আচ্ছা ঠিক আছে মামা, তোরা থাক, আমি দেখি টাকা ম্যানেজ করতে পারি কিনা।
কই ভাই টাকা রেডি করছো?
টাকা পয়সা নাই, জানছে।
ভাই আমি মাথা মুথা গরম করবো না ভাই, অনেকক্ষণ এসে খাইতে পারতাছি না, ঘরে কিন্তু সবকিছু ভাই গেলাম।
এই বেড়া, ঘরের জিনিসপত্র ভাঙবি মানে? তোর ছোটকাল থেকে আমি বড় করছি, আজকে বাপ মা নাই রেখা তুই আমার কলার ধরছিস। তুই আমার বড়, আমি তোর বড়, সেই সম্মান না দিয়ে তুই এই বড় ভাই কলার ধরছিস। তুই তুই বাইরে হয়ে যা, তোর মতো ভাই আমার দরকার নাই, তুই ঘর থেকে বাইরে হ।
ভাই তুমি সাহসের কি দেখছো? আমার মাথা মুথা যদি গরম হয় এখন তোমার আবার মাইর দিমু, তখন তো কলা ধরছিলাম।
ওই আমার ভাই হইয়া আমারই মারতে চায়? ওর মতো নেশাখোর ভাই থাকার চেয়ে না থাকাই ভালো। ওরা মাইরা লাইলে আর দশটা পোলা পাইন ভালো হয়ে যাবে।
কি ভাই কি ভাবতেছো তুমি? টাকা কি দিবা নাকি তোমার গায়ে হাত দিমু আমি আবার?
তুই আমার গায়ে হাত দিবি না? তোর মতো ভাই থাকার চেয়ে না থাকা ভালো। তুই দাঁড়া। ভাই কি করলাম? বাইরে মেরে নিলাম। ভাই রে ভাই, আমি কি করলাম? আমার বাইরে মাইরা লাইলাম।